আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকের জন্য নিয়েছি মেকি মেশিন।
মেকি, এটা কি একদম প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এটা প্যাকেট মেশিন, এটা স্যাম্পল দেওয়া হয়েছে, এটা ভিডিও করার জন্য এটা স্যাম্পল রাখা হয়েছিল। এটা হয়েছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 1 বছরের বোর্ডের গ্যারান্টি। এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের বোর্ডের গ্যারান্টি। এটা হচ্ছে মেকি মেশিন, একদম লেটেস্ট আগে ছাপা যেটা, এটা এটা হ্যাঁ, এটা ডিসপ্লে কমানো বাড়ানো, এটা সমস্ত আইপিএস এ চলবো, সৌর বিদ্যুতে চলবো, আইপিএস এ চালানো যাবো, সৌর বিদ্যুতে চালানো যাবো এটা।
তো এটা ডিসপ্লে না? তো মেশিনের কন্ডিশন অনেক সুন্দর দেই করছে,
হ্যাঁ, এটা মেশিনও সুন্দর, মেশিনও ভালো, মেশিনও অনেক সাউন্ড অন্য সব মেশিনের তুলনায় অনেক কম। এটা মেশিনে অন্য সব মেশিনের থেকে এটা সাউন্ডও খুব কম, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
মানে কালার কন্ডিশন অনেক সুন্দর করছে দেখে।
হ্যাঁ, মেকি মেশিন অনেক সুন্দর, অনেক ভালো মেশিন। এটা 3 বছর।
টেবিল স্ট্যান্ড একদম হেভি টেবিল স্ট্যান্ড দিচ্ছে।
হ্যাঁ, টেবিল স্ট্যান্ড অন্য সব মেশিনের থেকে, অন্য সব মেশিন তো লড়ে, এটা লড়ালড়ি নেই, অনেক ভালো মেশিন, অনেক সুন্দর মেশিন। ওই জাপানি স্ট্যান্ডের মতো করছে, অনেক শক্তিশালী মেশিন, জাপানি মেশিনের মতো করছে।
তো এগুলো তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন।
হ্যাঁ, যে কোনো প্রান্তে থেকে ইনশাল্লাহ দেওয়া যাবে। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রান্তে দেওয়া যাবে। এটার সাথে 3টা স্ক্রুড্রাইভার ফ্রি আছে।
3টা স্ক্রু ড্রাইভার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 3টা স্ক্রুড্রাইভার দেওয়া আছে। এই যে একটা হচ্ছে বড়, একটা হচ্ছে মাঝারি, একটা হচ্ছে ছোট। 3টা স্ক্রুড্রাইভার দিয়া মেশিনের যে কোনো সমস্যার সমাধান করতে পারবে।
আর কি দিচ্ছে কোম্পানি এটার সাথে?
এটার সাথে হাফ লিটার তেল দিছে, যে হাফ লিটার তেল দিছে, যে হাফ লিটার তেল আছে।
হাফ লিটার তেল, 3টা স্ক্রু ড্রাইভার,
এটার সাথে যা দরকার ছিল সবই দিছে। হাফ লিটার তেল, 3টা স্ক্রুড্রাইভার, এক পাতা নিডেল, এক পাতা নিডেলও দিয়ে দিছে। এক পাতা নিডেল, এলিঙ্গি, তেলের টিপ, যেখানে যা আছে সবই দেওয়া আছে এটার সাথে। এটা না আলাদা করে কিছু কিনতে হবে না।
মানে আলাদা করে কিছু কিনতে হবে না।
এই যে এক পাতা নিডেল দিয়ে দিছে, এক পাতা নিডেল দিছে, একটা এলিঙ্গি দিছে। এটি যদি বাই চান্স যদি কোনো সময় ডিস্টার্ব দেয়, এটি খোলানোর জন্য।
আচ্ছা, এই মেশিনের প্রাইস দিচ্ছেন কত?
এই মেশিনের প্রাইস হচ্ছে বর্তমানে 29,500, 29,500 না, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে 2500 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা দিয়েছেন, 2,500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 2500 টাকা ডিসকাউন্ট এই মেশিনটা বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, সেই জন্য ই করলাম মেশিনটা দেওয়ার জন্য। মাত্র 27,000 টাকায় নিতে পারবে এই মেশিনটা।
তো যারা এই মেশিনটা সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করুন।
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের এই তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে। 2000 টাকা দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
Phone number,
phone number হচ্ছে 01737968664।
এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমাদের দেখে টাকা দিবেন, না দেখে কেউ টাকা দিবেন না।
তো প্রিয় দর্শক, এই মেশিনটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।